নান্দনিক নির্মাণে তুলে ধরেছেন দেশের জনপ্রিয় তারকা শিল্পীদের। একের পর এক নতুন উপহার দিয়ে যাচ্ছে তিনি। সাধারণ দর্শকদের কাছে তার কাজ প্রশংসিত হয়েছে। তিনি নির্মাতা সঞ্জয় সমাদ্দার। গত বছর ওপার বাংলার জনপ্রিয় নায়ক জিৎ ও বাংলাদেশি অভিনেত্রী মিমকে নিয়ে বানিয়েছেন নিজের প্রথম ছবি। আর প্রথম ছবি দিয়ে প্রশংসিত সঞ্জয় সমাদ্দার এবার হাত দিয়েছেন নিজের দ্বিতীয় কাজে, আর এটি হবে দেশের মাটিতে। অভিনেতা শরীফুল রাজ ও অভিনেত্রী তানজিন তিশাকে জুটি করে নিজের পরবর্তী ছবি করতে যাচ্ছেন এই নির্মাতা। আর এই ছবির মাধ্যমে বড় পর্দার নাম লেখাতে চলছেন ছোট পর্দার অভিনেত্রী তানজিন তিশা। এর আগে সঞ্জয়ের নির্দেশনায় একাধিক নাটকে কাজ করেছেন তিশা। এবার কেরিয়ারে প্রথম ছবিও করতে যাচ্ছেন তারই হাত ধরে। সঞ্জয় জানান, প্রযোজক দেশের বাইরে আছেন, দেশে ফিরলেই তিশার সঙ্গে আনুষ্ঠানিক চুক্তি সম্পাদন করবেন। এখন চলছে চিত্রনাট্য তৈরির কাজ। ছবিটির প্রসঙ্গে নির্মাতা বলেন, অনেকদিন থেকেই ছবিটি প্রি প্রোডাকশনের কাজ করেছি। বাংলাদেশে এটাই হবে আমার প্রথম ছবি, তাই দর্শকদের সেরাটা উপহার দিতে চাই। তিশা আমার সঙ্গে নাটকে কাজ করেছেন, একসঙ্গে প্রথম সিনেমাতে কাজ করব এবার। কেরিয়ারে তিরিশটির মতো নাটক নির্মাণ করেছেন সঞ্জয় সমাদ্দার। এর মধ্যে যে শহরে টাকা উড়ে, গেম ওভার, পলিটিক্স, আপনার ছেলে কি করে, ভালো থাকুক ভালোবাসা, সুখ পাখি ও দাগের মতো আলোচিত কাজ করেছেন তিনি।